রাম নারায়ণ রাম। মৃত্যুর সময় যেমন নির্দিষ্ট, মৃত্যুর সময় যে কষ্টভোগ তাও কি নির্দিষ্ট? না, সকলেই নিজেদের পাপ পুণ্যের ফলভোগ করে থাকে। পাপের লঘু গুরু অনুসারে কষ্টভোগ হয়ে থাকে, কিন্তু কষ্ট ভোগের জন্য দুঃখ তাদেরই হয় যাদের অন্তরে বাঁচবার ইচ্ছা থাকে। জীবনে যারা পুণ্যাত্মা, সাধন ভজন যারা করেন, তারাও তো অন্তিম সময়ে কষ্ট পান। তার কারণ কি? ভগবান তাদের পূর্বজন্মের সকল পাপ নষ্ট করে শুদ্ধ করতে চান, যাতে তাদের মুক্তি লাভ হয়।
শাস্ত্রে আছে যে মৃত্যুর সময় মানুষের হাজার হাজার বিছে কামড়াবার সমান কষ্ট হয়, কিন্তু সন্তবাণীতে আছে যে মৃত্যু থেকে কষ্ট হয় না, বাঁচবার ইচ্ছা থেকেই কষ্ট হয়। বাস্তবে কোন কথাটি ঠিক? যেমন শৈশব থেকে যুবা এবং যুবা থেকে বৃদ্ধ হতে কোনো কষ্ট হয় না, তেমনি মৃত্যুর সময়েও বাস্তবে কোনো কষ্ট হয় না। কষ্ট তাদেরই হয় যাদের বেঁচে থাকার ইচ্ছা থাকে। তাৎপর্য হলো এই যে যাদের শরীরের প্রতি মোহ আছে তাদেরই মৃত্যুর সময় শত সহস্র বৃশ্চিক দংশনের মতো কষ্ট হয়। শরীরের প্রতি যত মোহ, আসক্তি, মমতা হবে তথা বাঁচবার ইচ্ছা যত বেশি হবে, শরীর ত্যাগের সময় তত বেশি দুঃখ হবে। রাম নারায়ণ রাম।